একটা পরিবৃত্ত এখানে অঙ্কন করা হচ্ছে যার একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 6 সেন্টিমিটার। তো আমরা 6 সেন্টিমিটারের মাপ নিয়ে দেখো নিচে একটা দাগ টানছি এবং ওপরের যে 6 সেন্টিমিটারটা নিয়েছি সেই 6 সেন্টিমিটারের মাপ নিয়ে আমরা AX যে বাহুটা রয়েছে তার উপর আমরা 6 সেন্টিমিটারের মাপ নিয়ে নেব এবং এই 6 সেন্টিমিটার বাকি দুটো সাইডেও আমাদেরকে নিতে হবে এবং তার ফলে দেখবে একটা ত্রিভুজ তৈরি হচ্ছে, ঠিক আছে। সি পয়েন্টে মিট করছে আর এ থেকে সি আর বি থেকে সি আমরা জুড়ে দেব। তাহলে এ সি আর বি সি জুড়ে দেখো এ বি সি একটা ত্রিভুজ তৈরি হলো, যেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। এবার এবি যে বাহুটা রয়েছে তার লম্ব সমদ্বিখণ্ডক আঁকতে হবে, ঠিক আছে, অর্ধেকের বেশি মাপ নিয়ে, এবং যে দুটো পয়েন্ট মিট করবে সেটাকে আমরা একটা দাগ টেনে দেবো, মানে অর্থাৎ লম্ব সমদ্বিখণ্ডক এটা এঁকে নেব। একইভাবে এসি যে বাহুটা রয়েছে সেই এসি বাহুরও আমরা লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো একই প্রসেসে, এ আর সি এর অর্ধেকের বেশি মাপ নিয়ে আমরা দু সাইডে দুটো পয়েন্ট নিয়ে আমরা লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো এবং আঁকার পরে দেখব যে ইডি এবং এফজি এই দুটো বাহু একটা পয়েন্টে মিট করবে, যেটার নাম দেবো হচ্ছে ও। ও থেকে এ পর্যন্ত মাপ নিয়ে পুরো একটা গোল বৃত্ত আমাদেরকে আঁকতে হবে এবং এই বৃত্তটাই হচ্ছে একটা পরিবৃত্ত।